এখনও কিন্তু খড়গপুর ঢোকেনি, তার মধ্যে এই যে স্ন্যাক্স দিয়ে গেছে, এর মধ্যে আছে একটা।
আর এই ট্রেনের ভাড়া সম্বন্ধে একটু বলে রাখি, যতটা আগে কাটতে পারবে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল, আর আমরা যাচ্ছি জগন্নাথ দর্শন করতে, অর্থাৎ পুরী ধাম। আর এখন দাঁড়িয়ে আছি সতেরো নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে আমরা শতাব্দী এক্সপ্রেস ধরবো one double two double seven.
এই হচ্ছে ট্রেনের ভেতরটা, এদিকে তিনটে করে সিট আছে আর এদিকে দুটো করে সিট, থ্রি বাই টু এরমভাবে সিটগুলো কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এই হচ্ছে আমাদের সিট তেত্রিশ আর চৌত্রিশ, এর মধ্যে কিন্তু একটা উইন্ডো সিটও আছে, দেখতেই পাচ্ছেন।
गाड़ी संख्या एक दो नौ सात सात आप Howrah Puri Satabdi express सत्रह नंबर प्लेटफॉर्म से दोपहर दो बजकर पंद्रह मिनट पर रवाना।
এই হাওড়া পুরী এক্সপ্রেস আগে কিন্তু বাইশ নম্বর বা তেইশ নম্বর থেকেই কিন্তু ছাড়তো, আর এটা টাইম হচ্ছে দুপুর দুটো পনেরোয়, আর পুরীতে পৌঁছবে রাত্রির নটা পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে। মোট টাইম নিচ্ছে সাত ঘন্টা চল্লিশ মিনিট। কিন্তু এখন দেখা যাচ্ছে এই ট্রেনটা একটুখানি আগের দিকে করে দিয়েছে, মানে সতেরো নম্বর প্ল্যাটফর্ম বা আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
ঘড়িতে বাজে এখন দুটো পনেরো, আর পুরো দুটো পনেরোতেই কিন্তু গাড়িটা ছেড়ে দিল। দেখুন, এই ট্রেনটা খুব ভালো যায়, কিন্তু যারা পুরী যাচ্ছেন তাদের জন্য একটা অসুবিধা হয়ে থাকে, সেটা হচ্ছে রাত্রে দশটা সাড়ে দশটা বেজে যায় ঢুকতে, একদিনের ভাড়াটা কিন্তু আপনাদের পুরো চলে যায়। তাই আমরা বাধ্য হয়েই যাচ্ছি এই ট্রেনটায়। আর এখন মোটামুটি মেঘলা করে আছে, কিন্তু গরম আছে। ট্রেন ছাড়তে না ছাড়তেই চলে এসছে একটা করে পাঁচশো এমএল এর জল। এই যে দুটো বোতল দিয়ে গেছে, ছোট ছোট দুটো বোতল।
হাওড়া পুরী এই শতাব্দী এক্সপ্রেস মোট টাইম নিচ্ছে কিন্তু হচ্ছে সাত ঘন্টা চল্লিশ মিনিট, আর টোটাল ডিস্টেন্স হচ্ছে ওই নশো সাত থেকে দশ কিলোমিটার। আর এই ট্রেন হাওড়ায় ছাড়ার পর একদম সাত নম্বর স্টেশন হচ্ছে কিন্তু পুরী। বেশ মানে এটা খুব ভালো যে অনেক স্টেশনে কিন্তু দাঁড়ায় না, মানে হাওড়াকে নিয়ে পুরী অবধি আট নম্বর স্টেশন কিন্তু পুরীতে ঢুকিয়ে দিই। এই ট্রেনের ভাড়া সম্বন্ধে একটু বলে রাখি, যতটা আগে কাটতে পারবেন, এখন তো আগে কাটার কোনো ব্যাপারই নেই, তার কারণ হচ্ছে এখন IRCTC দু মাস আগে থেকে টিকিট বুক করার নিয়মটা আবার চালু করে দিয়েছে, যেটা আগে তিন মাস ছিল, তার আগে চার মাস ছিল। এখন যে দিনে আপনি জার্নি করবেন তার ঠিক দু মাস আগেই কিন্তু টিকিটটা ওপেন হবে, তখন টিকিটটা কেটে নেবেন। নইলে এর কিন্তু পরে যখন আপনি টিকিট কাটতে যাবেন সেটা কিন্তু ডাইনামিক ওয়েতে কিন্তু টিকিটগুলো বাড়তে থাকে, মানে প্লেনের মতো অনেকটা হয়ে যায়। আমরা কিন্তু এই টিকিটটা কেটেছি এখানে হচ্ছে কিন্তু হাজার চুয়ান্ন টাকা করে। এবার তার মধ্যে কিন্তু আমাদের মিল ইনক্লুড আছে, জল দিয়ে দিয়ে গেছে সেটা দেখলে, নিউজ পেপার সবই দেবে, কি কি দেবে সব দেখাবো।
নিউজ পেপার চলে এসছে, English paper, Bengali paper, Hindi paper, তিনটে পেপারই কিন্তু অ্যাভেলেবেল আছে, যে যেটা খুশি কিন্তু নিতে পারেন।
এখনও কিন্তু খড়গপুর ঢোকেনি, তার মধ্যেই দেখুন স্পিডটা কোথায় তুলেছে, একশো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হয়ে গেছে। আর খড়গপুর এর পরের স্টপেজ আসছে, সেখানে ঢুকবে চারটের সময়। এই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড কিন্তু বলাই আছে ওয়ান থার্টি, মোটামুটি ওয়ান থার্টিও কিন্তু ছুঁয়ে গেছে।
ফ্যাক্টরি ধোঁয়াটা ভিতরে ছাড় আর আসছে।
আমাদের ট্রেন এখন কোলাঘাট ক্রস করলো। এই যে স্ন্যাক্স দিয়ে গেছে, এর মধ্যে আছে একটা স্যান্ডউইচ আর একটা মিক্সচার, আর এটার মধ্যে একটা খাস্তা কচুরি আর বাদামের চিক্কি, আর তার সাথে আছে চায় সামগ্রী, একটা সস। চায় সামগ্রীর মধ্যে চিনি, চা সব আছে, সেটা পরে দেবে, এটা খাবার পর। দেখি তোমারটা একটু দেখে দিই। হুম, একই দিয়েছে। এগুলো কিন্তু হচ্ছে নন ভেজ, এখানে নন ভেজ আর ভেজ দুটো কিন্তু অপশান আছে।
ছেড়তেই তো পারছি না।
এটা হচ্ছে স্যান্ডউইচ, বার করো। হুম, ওয়াও, ঠিক আছে। গাজর, মেয়োনিজ এগুলো সব ফিলিং করা আছে। খেতে কেমন? এই রে, খেতে খুব একটা ভালো নয় বলছে। যাই হোক, যেটা দিয়েছে সেটাই হয়তো খেতে হবে এখন। এই প্রত্যেকটা খাবারের প্যাকে কিন্তু দেখুন আজকের ডেটটা কিন্তু মেনশন করা আছে, স্যান্ডউইচটাতেও আছে, আর এর সাথে যে খাস্তা কচুরি আছে সেটাতেও কিন্তু ডেট মেনশন করা আছে। তো এগুলো নেই, এগুলো তো কোম্পানি থেকে আসছে। এটা হচ্ছে খাস্তা কচুরিটা, হলো দেখো তো গরম আছে, দেখে তো ভালোই মনে হচ্ছে।
গরম আছে,
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, অন্য অন্য দিন কিন্তু আমি খাই, আজকে কিন্তু ও খাচ্ছে, তার কারণ আমার কিন্তু পেটের অবস্থা খুব একটা ভালো নয়। তাকে দেখে কিন্তু ভালোই লাগছে।
অসম্ভব ড্রাই।
এই রে,
খেতেও এটাও ভালো না খেতে। গুড়ের কোনো মানে কোনো ফ্লেভারই নেই।
তা আর কিছু বলতে হবে না। চায়ের গরম জল দিয়ে গেছে দুটো কাপে করে। আর এইটা হচ্ছে চাটা আছে, ঠিক আছে, নিশ্চয়টা দুধ চিনি, হ্যাঁ একদম। এই তো চা, কি কোম্পানির এটা? সরগম, সরগম টি ব্যাগস ডানকানসের। আর এটা হচ্ছে একটা মিল্ক পাউডার, ওটা দিয়ে দিই, ওরে বাবা কাটতেই পারছি না। আর এটা হচ্ছে চিনি। তো এটাকে আর বন্ধ করো। আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে খড়গপুর স্টেশনে, হাওড়া থেকে ছেড়ে প্রথম এটাই স্টপেজ। আর এখানে হচ্ছে টাইম হচ্ছে পুরো চারটে, আর ঘড়ির কাঁটায় কিন্তু পুরো চারটেই বাজে। পাঁচ মিনিট এখানে দাঁড়াবে। আর এখানে কিন্তু বেশ ভালো গরম আছে, আমাদের ওখানে যেমন বৃষ্টি হয়েছে কালকে, সেটা একটু ঠান্ডা আছে, এখানে কিন্তু ভালো গরম আছে। পাঁচ মিনিট হয়ে গেছে, ট্রেন এবার ছেড়ে দেবে।
পুরো চারটে পাঁচ ঘড়ির কাঁটায়, আর ট্রেন কিন্তু পুরো ছেড়ে দিল। মোটামুটি এখনও অবধি কিন্তু বেশ সুন্দরভাবে যাচ্ছে আর রাইট টাইমেও কিন্তু আছে।
পড়ন্ত বেলায় একটু গেটের কাছে গিয়ে দাঁড়ালাম, রোদটা মুখেই পড়ছে, ভেতরে কিন্তু এসি চলছে, খুব ঠান্ডা লাগছে, তাই একটু বাইরে এসে দাঁড়ালাম। আমাদের ট্রেন এখন বালেশ্বর স্টেশন ঢুকছে, কারণ ট্রেন এবার স্লো হয়ে গেছে।
আমাদের ট্রেন এখন চলে এসছে বালেশ্বর স্টেশনে। এখানে টাইম হচ্ছে পাঁচটা কুড়ি, ঢুকেও গেছে পাঁচটা কুড়িতে। হাওড়া থেকে এখনও অবধি দুশো চৌত্রিশ কিলোমিটার রান করেছে। আমাদের ট্রেন এখন চলে এসছে ভদ্রক স্টেশনে, আর এখানে হল্ট টাইম হচ্ছে দু মিনিট, আর মোটামুটি একদম রাইট টাইমেই ঢুকেছে, এক মিনিট জাস্ট এদিক ওদিক। এখন বাজে হচ্ছে ঘড়িতে ছটা দশ মিনিট।
ঘড়ির কাঁটায় বাজে এখন হচ্ছে ছটা আটত্রিশ, আর আমাদের ট্রেন চলে এসছে জাজপুর কেওনঝড় রোড। এখানে হল্ট টাইম হচ্ছে দু মিনিটে। হাওড়া থেকে এখনও অবধি এই শতাব্দী এক্সপ্রেস তিনশো চল্লিশ কিলোমিটার কিন্তু রান করে ফেলেছে, আর কিন্তু বেশি পথ বাকি নেই, মোটামুটি একশো ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার মধ্যেই কিন্তু পুরী।
এখন বাজে সন্ধ্যে সাতটা দশ, আর ডিনার দিয়ে গেছে। এতে আছে এই যে ডাল, চিকেন, আর এটা হচ্ছে ড্রাই ভেজ, এটা দই, এটা রাইস, আর এর সাথে আছে দুটো কি তিনটে রুটি। এই যে ডাল, দুটো রুটি, এটা ভাত, এটা চিকেন, আর এটা হচ্ছে মানে একটা ভাজা ভুজি, গাজর দিয়ে আলু দিয়ে ভাজা, আর এটা দই। আর এখানে একটা দিয়েছে একটা নুনের ছোট্ট পাউচ আর একটা স্পুন। এখন এসে পৌঁছেছে কটক স্টেশনে। এখানে আসার টাইম ছিল সাতটা তেইশ, আর ঢুকেছে এখন বাজে আটটা সাত, মানে মোটামুটি প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ মিনিটের মতো কিন্তু লেট হয়ে গেছে। আর এখানে যত লেট হবে, পুরীতে ঢোকার টাইম হচ্ছে দশটা, ওখানেও কিন্তু তত লেট হবে।
লক্ষ্য করে দেখেছি ভুবনেশ্বর পেরিয়ে গেলেই কিন্তু ট্রেন পুরো ফাঁকা হয়ে যায়।
এখন বাজে রাত্রি দশটা দশ আর আমরা পুরী স্টেশনে নেমে পড়েছি। ট্রেনটা মোট পনেরো মিনিট মতো লেট করেছে আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেখান থেকে এগিয়ে গিয়ে আমরা অটো ধরবো আর অটো ধরে হোটেলের দিকে যাব। একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যখনই আমি শতাব্দীতে পুরী যাই বা আরও শুনেছি বন্দে ভারতেও যারা পুরী যান, তাদের কাছ থেকে কিন্তু বেশি ভাড়া চায় এই অটোওয়ালারা। আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা ভাড়া চেয়েছিল, কিন্তু শেষে দরাদামি করে আমরা আড়াইশো টাকায় ঠিক করেছি। যাই হোক, এবার হোটেলের কাছে নামবো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জয় জগন্নাথ।